ছাত্র জনতার আন্দোলনে অংশগ্রহণ করা আহত ইয়াসিন এখন বিনা চিকিৎসায় দিন কাটাচ্ছে। গত চার আগস্ট নারায়ণগঞ্জ ছাত্র জনতার আন্দোলনে সাড়া দেন ইয়াসিন। ফ্যাসিস্ট আওয়ামী ও পুলিশের তোপের মুখে পড়েন ইয়াসিন। পুলিশের বুলেট ও ছাত্রলীগের সন্ত্রাসীর হামলার শিকার হন বৈষম্য বিরোধী চোদ্দ বছর বয়সী ইয়াসিন। ধারালো অস্ত্রের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে যায় ইয়াসিনের পুরো শরীর। সেদিন ইয়াসিনের রক্তে রঞ্জিত হয়ে যায় পুরো রাস্তা জুড়ে। মৃত ভেবে ফেলে দেয় হায়নার দল। কি অপরাধ ছিল ইয়াসিনের? লাল সবুজের একটি ভূখণ্ডকে হায়নাদের হাত থেকে রক্ষা করার জন্য ঝাঁপিয়ে পড়েন ছাত্র জনতা। সেদিন ছাত্রদের তাজা রক্তের বিনিময়ে পুনরায় স্বাধীন হয় সোনার বাংলা। আবু সাঈদ, স্নেহ মুগ্ধ সহ শত শত শহীদের মিছিলে হাজারো ছাত্র জনতা আহতের মাধ্যমে বৈষম্য বিরোধী আন্দোলনে পাঁচই আগস্ট স্বৈরাচার মুক্ত হলো সোনার বাংলা। ছাত্র জনতার তীব্র আন্দোলন সংগ্রামের মাঝে পতন হয় পনেরো বছর মসনদে বসা আওয়ামী সন্ত্রাসতন্ত্র। সেই দিন আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী ও দলীয় সভানেত্রী পদত্যাগ করে পালিয়ে যান দিল্লি। বৈষম্য বিরোধী আন্দোলনে শরিক হন চাঁদপুরের তরুণ মোহাম্মদ ইয়াসিন মিয়াজি। ঢাকা মেডিকেল নামমাত্র প্রাথমিক চিকিৎসার পরে ইয়াসিনকে পাঁচই আগস্ট চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলা গ্রামের বাড়িতে নিয়ে আসেন তার পরিবার। সরজমিনে গিয়ে জানা যায়, ফরিদগঞ্জ উপজেলার দক্ষিণ গোবিন্দপুর ইউনিয়নের নলডুগি গ্রামের মোহাম্মদ ইয়াসিন মিজির একমাত্র ছেলে ইয়াসিন মিজি নারায়ণগঞ্জ চাচার বাসা থেকে অবস্থানকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেন। এ বিষয়ে বৈষম্য বিরোধী আন্দোলন নিজের জীবনকে বাজি রেখে আন্দোলনে শরিক হয়েছি। ঠিকই পাঁচ তারিখে পুনরায় দেশ স্বাধীন হয়ে স্বৈরাচার মুক্ত হলো, কিন্তু আমি চিকিৎসা অর্ধাহারে অনাহারে মরতে বসেছি। কেউ আমার কোনো খোঁজ নেয় না। এ বিষয়ে ইয়াসিনের পিতা ইসমাইল জানান, আমরা গরিব মানুষ, আমার ছেলের উন্নত চিকিৎসার প্রয়োজন। ছেলের পুরো শরীরে প্রায় ষাটটি সেলাই রয়েছে। আমার পক্ষে চিকিৎসার ভার বহন করা সম্ভব নয়। এ বিষয়ে সরকারের উপদেষ্টা ও প্রশাসনিক কর্মকর্তাগণ মিলে ইয়াসিনের উন্নত চিকিৎসার ব্যবস্থা করার জন্য অতীব জরুরি।
হ্যাঁ, হে, তোমার এই ঘটনা ঘটছে কয় তারিখে?
এই জন্যই চার তারিখে।
চার তারিখে না?
হ্যাঁ, চার তারিখে।
আচ্ছা, চার তারিখে। কোন জায়গায় হয়েছে ঘটনা?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ কোন জায়গায়?
দুই নম্বর গেট।
দুই নম্বর গেটে। তোমার কি কি সমস্যা হয়েছে তোমার?
আমার প্রথমে পাইছড়া, পরে হকি স্টিক আছে না, হকি স্টিক দেওয়া বাড়ি দিচ্ছি যে পাউডার ভিতরে পাউডার পুরোপুরি সোজা করে হাঁটতে পারি না, মানে কোনো রকম ই করছে, পরে এই সাইডে বাড়ি দিয়েছি ইট দিয়া, তারপরে কিছু করতে পারেন নাই।
জি। জি। জি।
পরে জোড়াজুড়ি করার পরে আমার এই এই জায়গায় আর এই জায়গাটা পার দিয়েছে দুইটা। তারপরে আমি দুধ দিতে লইছি, আবার আমার এই বেল ব্যাট টান্না দুইটা, পরে আবার এই জায়গায় দিছে আর এই জায়গায় দিছে। পরে আমি অনেক কষ্ট করে একটা মিশে উঠা পরে বলছে হাসপাতাল নিয়ে যান। পরে হাসপাতাল গেছি, গিয়ে পরে চিকিৎসা হয়েছে, আনতে কোনো রকম রক্তটা বন্ধ করে পরে লেগেছে ঢাকা মেডিকেল। ঢাকা মেডিকেল যায় সিলি করছে, করছে পরে আব্বা আম্মু পরের দিন গিয়ে নিয়ে এসে পাঁচ তারিখে, যেদিনকা সরকার পতন।